সিভিল সার্ভিসে আগ্রহী পড়ুয়াদের নিয়ে একটি বিশেষ কর্মশালার আয়োজন করল জেলা প্রশাসন।
সঙ্গীতা।
স্কুল কলেজ ছাত্রছাত্রীদের নিয়ে নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে বুধবার কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে এই কর্মশালা অনুষ্ঠিত হলো। সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিস ইনস্টিটিউটের উদ্যোগে is, IPS, WBCS প্রস্তুতির জন্য দুটি ব্যাচকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। রানাঘাট ও কৃষ্ণনগর পুলিশ জেলার বিভিন্ন স্কুল কলেজ থেকে is, IPS O WBCS পরীক্ষায় বসার জন্য আগ্রহীদের নিয়েই এই কর্মশালার উদ্যোগ নেওয়া হয়। এর জন্য এই কর্মশালায় উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, নদিয়া মুর্শিদাবাদ ডিভিশনের ডিএফও প্রদীপ বাউরি, অতিরিক্ত জেলা শাসক ভূমি প্রলয় রায়চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন, অতিরিক্ত জেলা শাসক জেনারেল, খাতড়ার এসডিও নেহা বন্দ্যোপাধ্যায়, সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী সহ একাধিক আধিকারিক বৃন্দ। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সিভিল সার্ভিসে আগ্রহী পড়ুয়াদের নিয়ে জেলা প্রশাসনের বিশেষ কর্মশালা।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High Street, Krishnanagar, Nadia.
Or the finance secretary would again be replicated at the state level. Even at the district level, the senior most bureaucrat is from the next. Yeah. Uh, so this exam, U P S C Civil Services Examination, is conducted at uh, three stages: prelims, mains and interview. Prelims is M C Q.
যেটা সত্যেন্দ্রনাথ civil service institute, Satyendranath Tagore civil service institute আছে, যেটা এটিআই এর মধ্যে স্থিত আছে, সেখানে থেকে একটা দুটো ব্যাচ চালানো হচ্ছে আইএএস, আইপিএস এবং ডাব্লিউবিসিএস এর যারা অ্যাসপিরেন্ট আছে তাদের জন্য। আমরা বিভিন্ন কলেজ এবং স্কুল থেকে আমরা যে সমস্ত যারা পটেনশিয়াল অ্যাসপিরেন্টস আছে তাদের সাথে আমরা একটা ইন্টারাকশন সেশন অর্গানাইজ করেছিলাম। সেখানে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের কৃষ্ণনগরের এসপি সাহেব, রানাঘাটের এসপি সাহেব এবং আমাদের ডিএফও প্রদীপ বাউরি, ওরা এসেছেন। তারা কিন্তু আজকে ওদেরকে মোটিভেশন লেকচার দিল। আমরা একটা ইন্টারাকশন সেশনও করেছিলাম, রেসপন্সটা খুব ভালো ছিল। এরপরে আমরা কিছু বাইরের যে ক্যালকাটার যে একাডেমি যেগুলো রয়েছে, যারা পড়াশোনা করায়, তাদেরকেও এখানে ডাকানো ডাকা হয়েছে, যারা একটু ওদেরকে সেমিনার কিংবা একটা ওরিয়েন্টেশন দিতে পারে। এর বাইরে যে আমাদের বেঙ্গলের যারা, বেঙ্গল থেকে যারা প্রিপারেশন নিয়ে যারা প্রশিক্ষণ পেয়ে আজকে কর্মরত রয়েছে, তাদের মতো কয়েকজন আইএএস এবং ডাব্লিউবিসিএস অফিসারকে ডেকেছি, তারাও একটা মোটিভেশন লেকচার দেবে।